Welcome friends, আর একবার আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আসা, আর বিষয়টা বলার আগে আমি একটু কথা বলি, যেটা হচ্ছে যে আমরা সবাই কিন্তু প্রশংসা পেতে ভালোবাসি, কারণ আমরা আমাদের কাজের স্বীকৃতি স্বরূপ প্রশংসাটা পেতে ভালোবাসি, পছন্দ করি। আমাদের মধ্যে হয়তো সেরকম মানুষ খুবই কমই আছেন যারা কাজের প্রশংসা পেতে পছন্দ করেন না। অবশ্য সেরকম কর্মবীর মানুষও আছেন যারা নিভৃতে নীরবে কাজ করে চলেন প্রশংসার অপেক্ষা না রেখে। তবে আমরা সাধারণ মানুষ, রক্ত মাংসের জীব, আমাদের কোথাও প্রশংসা পাওয়ার একটা ইচ্ছা থাকেই মনের মধ্যে, সেটা কম বেশি হতে পারে। আমি আজকে যে বিষয়টা আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি সেটা হলো, প্রশংসা পেতে যেমন যোগ্যতা লাগে, প্রশংসা করতেও কিন্তু যোগ্যতা লাগে। আপনারা ভাববেন যে বিষয়টা কেমন, তো আমি অনুরোধ করব যে আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং আপনাদের কোনো মন্তব্য থাকলে আমার চ্যানেলের কমেন্ট বক্সে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। বিষয়টা হচ্ছে, আমি যে যোগ্যতার কথা বলছি, যে প্রশংসা করতে গেলে যোগ্যতা লাগে, সেই যোগ্যতাটা হচ্ছে অন্যের দক্ষতা বা অন্যের যোগ্যতা খুঁজে বার করার যোগ্যতা। আমি অন্যের দক্ষতাটা কতটা বুঝতে পারি, কতটা খুঁজে পেতে পারি, সেই যোগ্যতা। এবং শুধু তাই নয়, অন্যের যোগ্যতাটা বুঝতে পারার পর তার যোগ্যতাটাকে প্রশংসা করার মতো মানসিকতা। কারণ যদি আমাদের সেই প্রশংসাটা অন্তর থেকে না হয়, শুধুমাত্র বাহ্যিকভাবে হয়, তাহলে কিন্তু সেই প্রশংসার কোনো মূল্য থাকে না। আশা করি আমার সঙ্গে এই বিষয়টা আপনারা একমত অবশ্যই হবেন। যদি না হন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এছাড়া অন্য কি হতে পারে আপনাদের মতামত। আর তোষামোদ না করে একদম নিরপেক্ষভাবে মন থেকে, হৃদয় থেকে একটা প্রশংসা, সেই প্রশংসা করার যোগ্যতা। অর্থাৎ প্রশংসা করতে গেলে আমি এতগুলো যোগ্যতার কথা বললাম। আমরা কিন্তু ব্যক্তি বিশেষে প্রশংসার মাত্রাটাও আমাদের কিন্তু বিভিন্ন রকম হয়। কখনো কখনো আমাদের প্রশংসার মধ্যে তোষামোদ থাকে, কারণ অন্য এমন কোনো কোনো ব্যক্তি থাকে আমাদের ক্ষেত্রে যার ক্ষেত্রে প্রশংসাটা আমাদের করতে হয় অন্তর থেকে ইচ্ছা না হলেও। কিন্তু আমার মনে হয় প্রশংসাটা হওয়া উচিত একটা নিরপেক্ষ প্রশংসা। আমাদের প্রশংসাটা যখনই আমাদের হৃদয় থেকে হবে, সেই প্রশংসা কিন্তু একজনকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তাই প্রশংসা করার যোগ্যতা বলতে প্রথমত আমাদের চাই অন্যের দক্ষতা বোঝার যোগ্যতা, অন্যকে প্রশংসা করার মানসিকতা এবং সেই প্রশংসাটা বাহ্যিকভাবে না করে হৃদয় থেকে অকুণ্ঠভাবে প্রশংসা করার যোগ্যতা। আমি একটা ছোট্ট গল্প বলছি। একটি ছোট্ট মেয়ে, সে নাচ শেখে এবং সে খুব ভালো নৃত্য প্রদর্শন করে, সে অনেক স্টেজ পারফরমেন্সও করে।
তো এইরকমই একদিন তার স্টেজ পারফরমেন্সের পরে তার চারপাশে যারা পরিচিত ব্যক্তি বা অপরিচিত যারা ছিলেন, তারা অনেকেই তার কাছে এসে প্রশংসা করলেন। কেউ বললেন বাহ খুব সুন্দর, বা কেউ হয়তো তার পরিচিত ব্যক্তি পাশ কাটিয়ে চলে গেলেন, হয়তো প্রশংসা করতে পারলেন না বা করলেন না। এই রকম সকলের প্রশংসা করা বা না করার মাঝে একজন ব্যক্তি এসে তাকে বললেন, বাহ তুমি তো খুব সুন্দর নাচতে পারো, তুমি জানো আমার দেখা সেরা নাচগুলোর মধ্যে তোমার এই আজকের পারফরমেন্সটা কিন্তু একটা ছিল, সত্যি আমার মন ছুঁয়ে গেছে তোমার এই পারফরমেন্স আজকে। আর তুমি নাচের এই জায়গায় এই যে পশ্চারটা দিয়েছো, যে কোরিওগ্রাফটা দিয়েছো, সত্যি সেটা কিন্তু একেবারে চোখে পড়ার মতো এবং মনে গেঁথে যাওয়ার মতো। তুমি অনেক বড় হও, আর নাচটাকে নিয়ে তোমার ভাবনা চিন্তা কিন্তু ছেড়ো না, এটা নিয়ে তুমি অনেক দূর এগিয়ে যেতে পারবে, সেই চেষ্টাটা কিন্তু তুমিও অন্তর থেকে রেখো। তো আমি গল্পটা এখানেই শেষ করলাম, কিন্তু ওই ব্যক্তি তার প্রশংসাটা কিন্তু এক্ষেত্রে কতটা অকুণ্ঠ এবং কতটা মন থেকে হৃদয় থেকে ছিল সেটা কিন্তু আমরা অবশ্যই বুঝতে পারি। এবং ওই অত লোকের মাঝখানে ওনার যে প্রশংসাটা, অবশ্যই ওই মেয়ে, ছোট্ট মেয়েটি যে নৃত্যশিল্পী, তাকে কিন্তু অনেক দূর এগিয়ে যেতে উৎসাহিত করবে, অনুপ্রাণিত করবে। আর যোগ্য ব্যক্তি যিনি, তার একটা প্রশংসা আরেকজনকে কিন্তু সত্যি অনেক দূর এগোতে সাহায্য করে, এগিয়ে যেতে অনুপ্রাণিত করে। সেখানে তোষামোদী প্রশংসা কিন্তু এগিয়ে যাওয়ার পরিবর্তে পিছিয়ে আসতে সাহায্য করে। যাই হোক, আজকে আমার যে বিষয় ছিল প্রশংসা করতে যোগ্যতা লাগে, আমার বক্তব্য আপনাদের কেমন লাগলো জানি না। যদি ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন, কারণ আপনাদের এই লাইক দেওয়া, সাবস্ক্রাইব করা, শেয়ার করা, এগুলো অবশ্যই আমাদের নতুন নতুন এডুকেশনাল বা motivational video প্রেজেন্ট করতে আপনাদের সামনে উৎসাহিত করে। তাই বলবো আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। অবশ্যই আপনাদের কোনো অন্য মতামত থাকলে আমার চ্যানেলের কমেন্ট বক্সে শেয়ার করবেন। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অন্যকে ভালো রাখুন। আবার দেখা হবে অন্য কোনো মোটিভেশনাল বা educational video নিয়ে। আজ এই পর্যন্তই। Have a nice day.